ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা সকলে দেখেন, মাদ্রাসা খুলছে শনিবার থেকে, অনেক স্টুডেন্ট আসতেছে না। পড়াগুলা কিভাবে পারবে বলেন, আপনারা বলেন। দেখেন, যারা আসবে না, পড়া যে চলে যাচ্ছে, কিভাবে পড়াগুলা কমপ্লিট করবে, কিভাবে পড়া শিখবে, আপনারাই বলেন। যদি ক্লাসে নিয়মিত না আসে, পড়াগুলা কখনো কমপ্লিট করতে পারবে না। অনেকে বলতেছে বেশি গরম পড়তেছে। এগুলা গরম না, জাহান্নামের আগুন এর চেয়ে দ্বিগুণ হবে। ঠান্ডা দিলেও আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতে হবে, গরম পড়লে আলহামদুলিল্লাহ আদায় করতে হবে। ভালো খারাপ মিলিয়েই দুনিয়া হবে, গরম আর ঠান্ডা মিলিয়ে দুনিয়াতে বসবাস করতে হবে। অনেকে বলতেছে গরম পড়ার কারণে আসতেছি না, আমি ওদেরকে বলতেছি যে জাহান্নামের আগুন এর চেয়ে দ্বিগুণ গরম হবে। এটা যারা শুনবে, যারা আমল করবে, এটা ওদের জন্য দুনিয়াতে এগুলো গরম কিছু হবে না। এজন্য সবাইকে বলতেছি, দেখেন, কারণ মাদ্রাসায় তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। অনেকে যে এখনও পর্যন্ত শনিবার, রবিবার, সোমবার, আজকে মঙ্গলবার, অনেকে এখনও পর্যন্ত আসে নাই। এতদিন বন্ধ দেওয়ার পরে যদি মাদ্রাসা খুলছে, মাদ্রাসা যদি না খুলে বন্ধ দিয়ে দেয়, তাহলে পড়ালেখার তো আরও বেশি ক্ষতি হবে। এজন্য মাদ্রাসা বন্ধ দিতেছে না। এই কালকে থেকে আশা করে 12টায় ছুটি হয়ে যাবে। দেখেন, আমি সবাইকে অনুরোধ করবো, যারা গার্জিয়ান আছেন, আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদের সন্তানকে নিয়মিত মাদ্রাসায় পাঠান। খারাপ লাগছে বেশি, ঠিক আছে, না আসলে কোনো সমস্যা নেই, একদিন বা দুই দিন। যদি খোলার তারিখ পর্যন্ত এখনও 4 দিন চলে যাচ্ছে, এখনও আসে নাই। দেখেন, অনেক আসে নাই, এজন্য তাদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা বাচ্চাদের প্রতি একটু তদারকি করেন, একটু টেক কেয়ার করেন, তাহলে আপনার বাচ্চাটা পড়ালেখা ভালো হবে। আপনাদের কারণে আপনাদের সন্তান কোরআন শরীফ শিখতে পারবে না। যদি কোরআন শরীফ না শিখে, তাহলে অবশ্যই কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে নালিশ করবে এই সন্তান। সন্তানকে মায়া মহব্বত করতেছেন, ঠিক আছে, কিন্তু যে সন্তানকে আপনি কোরআন শিক্ষা দিতে পারেন নাই, ইসলামিক কালচারে বড় করতে পারেন নাই, এ সন্তান যদি কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে নালিশ দেয়, আপনি দুনিয়াতে কী রেখে যাচ্ছেন একটু চিন্তা করছেন? আমি সবাইকে অনুরোধ করব, মাদ্রাসা দেওয়ার একটা উদ্দেশ্য থাকে কোরআন শরীফটা সহিশুদ্ধভাবে শিখা। এটা শেখার জন্য নিয়মিত আসতে হবে। নিয়মিত না আসলে কোরআন শিখতে পারবে না, কারণ পড়াগুলো চলে যাচ্ছে, তো কীভাবে ধরবে, কীভাবে শিখবে আমাকে বলেন। সবাইকে অনুরোধ করতেছি, দেখেন আমি যে পড়াইতেছি ভেঙ্গে ভেঙ্গে, এটা কালকে যদি ক্লাসে না আসে, আপনারা কি বাসায় ঘরে এভাবে ভেঙ্গে ভেঙ্গে পড়াবে? দেখেন আমরা কিভাবে পড়াইতেছি, আপনারা ক্লাসটা দেখলে আশা করে বুঝে আসবে। ধরেন, সবাই ধরেন। This is a tree.
This is a tree.
THIS, this.
THIS, this.
টির নিচে হাত রাখিবে।
টির নিচে হাত রাখিবে।
মুখে উচ্চারণ করিবে।
মুখে উচ্চারণ করিবে।
টি।
টি।
এইচ এর নিচে হাত রাখিবে।
এইচের নিচে হাত রাখিবে।
মুখে উচ্চারণ করিবে।
মুখে উচ্চারণ করিবে।
এইচ।
এইচ।
I এর নিচে হাত রাখিবে।
আইয়ের নিচে হাত রাখিবে।
মুখে উচ্চারণ করিবে।
মুখে উচ্চারণ করিবে।
I.
I.
S এর নিচে হাত রাখিবে।
এসের নিচে হাত রাখিবে।
মুখে উচ্চারণ করিবে।
মুখে উচ্চারণ করিবে।
S.
S.
THIS, this.
THIS, this.
This অর্থ এই বা ইহা।
This অর্থ
আইয়ের নিচে হাত রাখিবে, মুখে উচ্চারণ করিবে।
মুখে উচ্চারণ করিবে।
I, S এর নিচে হাত রাখিবে, মুখে উচ্চারণ করিবে।
মুখে উচ্চারণ করিবে।
S, IS, is, is অর্থ হয়।
ইজ অর্থ হয়।
এ অর্থ একটি। টির নিচে হাত রাখিবে, মুখে উচ্চারণ করিবে।
মুখে উচ্চারণ করিবে।
টি, আর এর নিচে হাত রাখিবে,
আর এর নিচে হাত রাখিবে।
মুখে উচ্চারণ করিবে।
মুখে উচ্চারণ করিবে।
আর, ইর নিচে হাত রাখিবে, মুখে উচ্চারণ করিবে।
ইর নিচে হাত রাখিবে। মুখে উচ্চারণ করিবে।
ই, ইর নিচে হাত রাখিবে, মুখে উচ্চারণ করিবে।
ইর নিচে হাত রাখিবে। মুখে উচ্চারণ করিবে।
ই, TREE, tree,
TREE, ট্রি অর্থ গাছ।
tree অর্থ গাছ। This is a tree.
This is a tree.
ইহা হয় একটি গাছ।
ইহা হয় একটি গাছ।
This is a tree.
This is a tree.
ইহা হয় একটি গাছ।
ইহা হয় একটি গাছ।
আপনারা আশা করি যারা যারা গার্জিয়ানরা ভিডিওটা দেখছেন, এভাবে আপনাদের সন্তানকে যারা পড়া পারতেছে না, ওদেরকে এভাবে পড়ার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ, এক সপ্তাহ কষ্ট করলে পড়া পারবে। আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন, এজন্য আপনাদের সন্তানকে নিয়মিত মাদ্রাসায় পাঠান। আমি আপনাদেরকে কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে, বেশিরভাগ স্টুডেন্ট সব কিছু বাংলা ইংরেজিগুলো শিখতে পারবে, কোনো সমস্যা নাই, কিন্তু আরবিটা যদি ক্লাস 5 পর্যন্ত শিখতে না পারে, আর কখনো শিখা হবে না। এজন্য সবাইকে অনুরোধ করতেছি, নিয়মিত মাদ্রাসায় পাঠান আর একটু তদারকি করেন, টেক কেয়ার করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।